এই আমার গায়ের অন্যটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল কিনতে গেছিলাম তখন বলেছিল এই অন্যটার দাম দেড়শো টাকা আর অন্যটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে তখন এটার দাম আর দেড়শো টাকা থাকে এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায় আমার মানের দাম এক হয়ে যায় বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে লালি আরে লালি চোখ বেঁধে রেখেছো কেন তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছ কিন্তু কেন লালি দেখার জন্য এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পা আরে পাগলি স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি না অন্য পুরুষকে দেখলে আমার সারা গহっぱ কি রুমে একটা হয় লালি তুমি না সাক্ষাৎ সতি লাল চলো না একটু ঘরের ভেতারে হাসতি না পিটি বাচ্চা কী করে কে আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম বলতে পারবো না গো আমি তো চোখে দেখি না আমি কেন মরি না কথা বলি সত্যি সত্যি উত্তর দিবা একদম মিথ্যা বলবা না কি বলো এগুলো আমি কি আজ পর্যন্ত তোমারে মিথ্যা কথা বলছি বলো কি জানতে চাও আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা শোনো কালো হোক আর সাদা হোক বিশ তো বিশই তাই না খতম ভাই কি করি বসে আছি দেখো তো এভাবে কেন বসে আছিস ভাই তুমি আসবে আচ্ছা তোর মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে আমি কে মানে আমাকে তুই ভুলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট করিসটা মুবন কর না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাব কদরে এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেবো লাগে না তাহলে এভাবেই থাক শালা আমি চললাম এই আচ্ছা চলতা আসসালাম তোমার নাটক বাস পিছনে যেটা খেলছে ওটা আমার ছেলে হেভি সংসারী আর হেভি বুদ্ধিমান

दहेज लगेगा ना तो फिर ये में बिया को ले बू हाँ, मारो अरेंज मैरिज के दस लाख नौ गोद दस लाख के गोहना दस लाख के कार तक कहाँ जाइए करे वाला प्यार ऐसे बढ़िया तो लव है मैरिज बा कोई से लसुन खर्चा ये कर दस रुपिया के बरमाल